দুর্গাপূজাকে কেন্দ্র করে কোনো ধরনের অপতৎপরতার চেষ্টা করা হলে তার বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন পুলিশের মহাপরিদর্শক মইনুল ইসলাম। দুপুরে রাজধানীর ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। IGP বলেন, দুর্গাপূজা ঘিরে কোনো শঙ্কা নেই, তবে সতর্ক থাকতে চায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। প্রতিটি পূজা মণ্ডপে সিসিটিভি ক্যামেরা বসানোর তাগিদ দেওয়া হয়েছে জানিয়ে তিনি বলেন, মণ্ডপে আনসার, ভিডিপি মোতায়েন থাকবে। এছাড়া সশস্ত্র বাহিনী সহ বিশেষায়িত পুলিশ বাহিনীও তৎপর থাকবে। সোশ্যাল মিডিয়াতে গুজব ঠেকাতে আলাদা মনিটরিং সেল গঠন করা হয়েছে বলেও জানান পুলিশ প্রধান।
অত্যন্ত শান্তি শৃঙ্খলা সহকারে পরিপূর্ণ নিরাপত্তার সঙ্গে, ধর্মীয় উৎসাহ উদ্দীপনার সঙ্গে এবং উৎসবমুখর পরিবেশে পূজা উদযাপন হবে। এই পূজার ক্ষেত্রে বাংলাদেশ পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী সার্বিক নিরাপত্তা প্রদান করছে।